বাংলাদেশের 10টি বৃহত্তম এবং আকর্ষণীয় মন্দির দেখুন এই ভিডিওতে। ঢাকা, চট্টগ্রাম, দিনাজপুর, রংপুর, সিলেট সহ বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে এমন কিছু মন্দির, যে মন্দিরগুলোতে সারা বছরই ভক্তদের অনেক ভিড় থাকে এবং অত্যন্ত প্রসিদ্ধ এই মন্দিরগুলি। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি সুখদা বলে দাস আছি আপনাদের সাথে। এইরকম ভিডিও আপনারা এর আগে কখনোই দর্শন করেননি। এই ভিডিওতে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মন্দিরগুলির দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। তাই ভিডিওটি আপনারা সকলে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি জানাতে ভুলবেন না। ভিডিও প্রথমেই আমরা যে মন্দিরটি দর্শন করব সেটি হচ্ছে সবচেয়ে বৃহত্তম মন্দির বাংলাদেশের ইস্কন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির। বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রামের পাঁচলাইশ থানার প্রবর্তক মোড়ে এই ইস্কন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরটি অবস্থিত। গত কয়েক বছর পূর্বে এই মন্দিরটি আত্মপ্রকাশ হওয়ার পর থেকেই যত দিন যাচ্ছে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে এই ইস্কন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির। প্রতিদিন দলে দলে ভক্তরা ছুটে আসেন এই মন্দির দর্শন করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন এই মন্দিরের প্রধান ফটকে অঙ্কিত করার কারণে এই মন্দিরটির সৌন্দর্য শতগুণ বর্ধিত করেছে সকলের কাছে। প্রায় 100 কোটিরও অধিক অর্থ খরচে মার্বেল পাথর দ্বারা নির্মিত করা হয় এই মন্দিরটি। এখানে রয়েছে শ্রী হনুমানজির মন্দির এবং শ্রী গরুড় পাখির আলাদা করে মন্দির। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এই মুহূর্তে মন্দির চত্বরে এখন অবস্থান করছি। মন্দিরের প্রবেশ পথে আপনারা বৈকুণ্ঠের দ্বারপাল জয় এবং বিজয়কে দেখতে পাবেন। এরপর দুইটি গেট দিয়ে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। একটি গেট বাম পাশে, আরেকটি গেট ডান পাশে। মন্দিরে যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা থেকে সমগ্র মন্দির চত্বরটি খুব সুন্দর মার্বেল পাথর দ্বারা এত সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে যে যারা আর্কিটেকচার নিয়ে পড়াশোনা করেন তারাই বুঝতে পারবেন যে কতটা নিখুঁত কারুকার্য এই মন্দিরে স্থাপন করা হয়েছে। এই হচ্ছে মন্দিরের সন্ধ্যাকালীন দিব্য দর্শন। প্রতি বছর অক্ষয় তৃতীয়াতে এই মন্দিরে প্রায় লক্ষ সনাতনী ঢল নামে, কেননা অক্ষয় তৃতীয়ার দিনই এই মন্দিরটি উদ্বোধন হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন মন্দিরের ভেতরের চত্বরে অবস্থান করছি। দলে দলে ভক্তরা ভগবানকে দর্শন করার জন্য অপেক্ষা করে আছেন। ভগবানের গর্ভমন্দিরের যে দরজাটি রয়েছে, দরজাটিও খুবই সুন্দর লাগতেছিল।
এই মন্দিরটি একমাত্র মন্দির যেই মন্দিরে একসঙ্গে তিনজন পূজারী ভগবানকে আরতি নিবেদন করেন। এরকম দৃশ্য আপনারা বাংলাদেশের আর কোনো মন্দিরে দেখতে পাবেন না। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এতক্ষণ ইস্কন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের বিভিন্ন দৃশ্যপট দর্শন করলাম। এবার আমরা যে মন্দিরটি দর্শন করব এই মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ এবং কালী মন্দির। বর্তমান সময়ে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে এই মন্দির। বাংলাদেশের গাইবান্ধা জেলার পলাশবাড়িতে এই রাধা গোবিন্দ মন্দিরটি অবস্থিত। এই মন্দিরের অন্যতম আকর্ষণ হচ্ছে ভারতের আদিযোগী শিবের মতো করে এখানে মহাদেবের মূর্তি স্থাপন করা হয়েছে। সেই সাথে এখানে কৃত্রিমভাবে গঙ্গা সৃষ্টি করা হয়েছে, যার ফলে মন্দিরে প্রবেশ করার পর পা ধৌত করে দিবে সেই গঙ্গার জল। আদিযোগী শিব ছাড়াও এখানে তৈরি করা হচ্ছে 50 ফুট উচ্চতার ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ দর্শন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা সময় থাকলে এই মন্দিরটি দর্শন করে আসবেন। এরপর আমরা চলে এলাম হাজার বছরের ঐতিহ্যবাহী পুরনো শ্রী শ্রী রমনা কালী মন্দিরে। এই মন্দিরে বহু ভিডিও এর আগে আপনারা এই চ্যানেলে দর্শন করেছেন। 1971 সালে যুদ্ধের সময় এই মন্দিরটিকে অনেকাংশে ক্ষতিগ্রস্ত করা হয়। পরবর্তীতে ভারত সরকারের অর্থায়নে 7 কোটি টাকায় ব্যয়ে এই মন্দিরটিকে পুনরায় প্রতিস্থাপন করা হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দুর্গাপূজা, কালী পূজা কিংবা যেই কোনো অনুষ্ঠান আসলেই রমনা কালী মন্দিরে সকাল থেকে মধ্যরাত অবধি হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত মহা আগমন করেন। এই মন্দিরের মূল উপাস্য হচ্ছে মাতা কালী। মাতা কালীর আপনারা এখন দর্শন লাভ করছেন। রমনা কালী মন্দিরের সবচেয়ে বৃহত্তম উৎসব হচ্ছে কালী পূজা উৎসব। দীপাবলির এবং কালী পূজার সময় এখানে অনেক অনেক ভক্তের মহাসমাগম হয়। এই মন্দিরে রয়েছে বিশাল একটি পুষ্করিণী, আর এই পুষ্করিণীর মধ্যে আপনারা পদ্ম ফুল দেখতে পেলেন। দূর থেকে আপনাদেরকে মন্দিরের সুউচ্চ চূড়াটি দর্শন করালাম। রমনা কালী মন্দির থেকে এরপর আমরা চলে এলাম কলিযুগের মহাতীর্থ চন্দ্রনাথ শিব মন্দির দর্শন করার জন্য। চন্দ্রনাথ ধাম সমগ্র বিশ্ববাসীর কাছে অত্যন্ত পরিচিত এবং আবেগ মিশ্রিত একটি নাম।
প্রতি বছর শিব চতুর্দশীতে প্রায় 15 থেকে 25 লক্ষ ভক্তের মহাসমাগম হয় এই চন্দ্রনাথ ধামে। প্রতিদিন ভক্তরা এখানে মহাদেবের পূজা করার উদ্দেশ্যে আগমন করেন। দেখতে পাচ্ছেন দলে দলে ভক্তরা চন্দ্রনাথের চূড়ায় যে চন্দ্রশেখর মহাদেব রয়েছেন তাকে দর্শন করার জন্য সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1155 ফুট উঁচুতে এখন অবস্থান করছেন। জয় দেবাদিদেব মহাদেব, জয় শিব শম্ভু। এইবার আমরা চলে এলাম ইসকন বাংলাদেশের সদর দপ্তর স্বামীবাগে। স্বামীবাগে অবস্থিত ইসকন বাংলাদেশের প্রধান মন্দির, যে মন্দিরটিকে বলা হয় স্বামীবাগ আশ্রম বা শ্রী রাধা গোবিন্দ মন্দির। এই মন্দিরে সেবিত হন ভগবান শ্রী রাধা গোবিন্দ, ভগবান শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এবং পতিত পাবন গৌর নিতাই। জন্মাষ্টমী, রাধাষ্টমী, রথযাত্রা সহ ভগবানের সকল উৎসবে এখানে এত এত ভক্তের মহাসমাগম হয় যে মন্দির চত্বরে কোনোভাবেই এত ভক্তের জায়গা দেওয়া যায় না। বিভিন্ন উৎসবে এই স্বামীবাগ আশ্রমে ভগবানকে হাজার হাজার প্রকারের রাজভোগ নিবেদন করা হয় এবং অনুষ্ঠানে আগত লক্ষ সনাতনীর মাঝে সেই মহাপ্রসাদ বিনামূল্যে বিতরণ করা হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম রথযাত্রা এই ইসকন ঢাকা বা স্বামীবাগ আশ্রমের নেতৃত্বেই অনুষ্ঠিত হয়। এরপর আমরা চলে এলাম বাংলাদেশের অন্যতম জনপ্রিয় মন্দির বারদী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম দর্শন করতে। এই মন্দিরটি বাংলাদেশের সোনারগাঁয়ের বারদী গ্রামে অবস্থিত। সোনারগাঁ নারায়ণগঞ্জের অন্তর্গত। এই মন্দিরে পরম সাধক শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম অবস্থিত, অর্থাৎ শ্রী লোকনাথ ব্রহ্মচারী এই বারদী গ্রামে এসেছিলেন, তখন থেকেই এই মন্দিরটি স্থাপিত হয়। এই মন্দিরেও প্রতিদিন ভক্তদের আনাগোনায় মুখরিত থাকে মন্দির প্রাঙ্গণ। এখানে রয়েছে দুর্গা মন্দির, রাধা গোবিন্দ মন্দির ছাড়াও অপূর্ব শিব মন্দির। আপনারা সেই মহাদেবের দর্শন এখন লাভ করছেন। barodi loknath মন্দিরের সবচেয়ে বৃহত্তম উৎসব হচ্ছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী তিরোধান উৎসব এবং কার্তিক মাসের রাখের উপবাসে প্রদীপ প্রজ্বলন উৎসব। সেই সময় অগণিত ভক্ত এই মন্দির দর্শন করতে আসেন।
এবার আমরা অবস্থান করছি শ্রী শ্রী pundarik dham. pundarik dham হচ্ছে শ্রীমতী রাধারানীর পিতার বাড়ি। এটি শোনার পর অনেকেই প্রশ্ন করতে পারেন, আমরা জানি যে রাধারানীর বাবার বাড়ি হচ্ছে বর্ষনায় বৃন্দাবনে, তো বাংলাদেশে pundarik dham কিভাবে রাধারানীর বাবার বাড়ি হয়? সুপ্রিয় ভক্তবৃন্দ, pundarik dham বাংলাদেশের চট্টগ্রাম জেলার হাটহাজারীর মেখল গ্রামে অবস্থিত। রাধারানীর পিতার নাম হচ্ছে বৃষভানু মহারাজ। এই বৃষভানু মহারাজ কলিযুগে পুণ্ডরীক বিদ্যানিধি রূপে এই জগতে আবির্ভূত হন এই হাটহাজারীর মেখলের pundarik dham. এখানে রয়েছে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন সহ বিভিন্ন জিনিস। এখানে যে রাধাকুণ্ড রয়েছে, এই রাধাকুণ্ড শ্রীমতী রাধারানীর দ্বারা স্বয়ং সৃষ্ট হয়। এই মন্দিরে সেবিত হন ভগবান শ্রী শ্রী বার্ষবানু বিমুরারি এবং গৌর সুন্দর। এই হচ্ছে পরিক্রমা মন্দির এবং ভগবান গরুর দেবের দর্শন। প্রতি বছর রাধা অষ্টমীতে এখানে প্রায় কয়েক লক্ষ ভক্তের মহাসমাগম হয়। রাধা অষ্টমীর দিন সারাদিন বিভিন্ন উৎসব ছাড়াও রাতে রাধাকুণ্ড স্নান উৎসব অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের নেতৃত্বে বর্তমানে pundarik dham ভগবানের সেবা পূজা পরিচালিত হচ্ছে। ইসকনের বাংলাদেশে সর্বপ্রথম মন্দির হচ্ছে এই শ্রী শ্রী বার্ষবানু বিমুরারি গৌর সুন্দরের মন্দির, অর্থাৎ শ্রী pundarik dham. আপনারা এই pundarik dham সেবিত ভগবানের দর্শন এই মুহূর্তে লাভ করছেন। pundarik dham অবস্থিত রাধাকুণ্ডের পাড়ে ভক্তরা এখন ভগবানের জন্য মালা তৈরি করছেন। প্রতিদিন সকালবেলা এই তৈরিকৃত মালাগুলি ভগবানকে নিবেদন করা হয়। এই হচ্ছে রাধাকুণ্ড। শ্রী শ্রী রাধাকুণ্ড কি জয়। আপনাদেরকে আর বৃন্দাবনে যেতে হবে না, আপনারা বাংলাদেশে রাধাকুণ্ড দর্শন করতে পারেন। এরপর আমরা চলে এলাম সিলেট বিভাগের অন্যতম বৃহত্তম মন্দির শ্রী শ্রী রাধা মাধব মন্দির, যেটি ইসকন সিলেটে অবস্থিত। এই মন্দিরে রয়েছে ভক্তিবেদান্ত ইন্টারন্যাশনাল স্কুল, যেখানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করেন। তাছাড়াও শিক্ষার্থীদের জন্য রয়েছে বিরাট একটি ছাত্রাবাস, যে ছাত্রাবাসে প্রায় কয়েক শত শিক্ষার্থী অবস্থান করতে পারে। সম্পূর্ণ মন্দির চত্বরটি আপনাদেরকে এখন দর্শন করাচ্ছি।
এই মন্দিরে সেবিত হন ভগবান শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী শ্রী শ্রী রাধা মাধব। প্রতি বছর সিলেটের যে বৃহত্তম রথযাত্রা, সেই রথযাত্রা উৎসব এই ইসকন সিলেটের নেতৃত্বেই অনুষ্ঠিত হয়। বিরাট শ্রী শ্রী রাধা মাধবের বিগ্রহ আপনারা এখন দর্শন করছেন। ইসকন সিলেটের অন্যতম আকর্ষণ হচ্ছে এই ভগবান শ্রী শ্রী রাধা মাধব। সকলেই প্রাণ ভরে দর্শন করুন। 2022 সালে ভগবান শ্রী রাধা মাধবের এই অপূর্ব বিগ্রহ প্রতিষ্ঠিত হয়। মন্দিরে গেস্ট হাউসের ব্যবস্থা রাখা হয়েছে, যাতে করে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে এই মন্দিরে অবস্থান করতে পারেন। এটি হচ্ছে জগন্নাথ ভোজনালয়, অর্থাৎ যেখানে মহাপ্রসাদ বিক্রি করা হয়। জগন্নাথ ভোজনালয়ের পাশে আপনারা ভগবান জগন্নাথ দেবের অপূর্ব বিগ্রহ দর্শন করলেন এবং বিরাট স্পেস নিয়ে এই জগন্নাথ ভোজনালয় অবস্থিত। এই স্থানে আপনি অনেক সুস্বাদু মহাপ্রসাদ সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, ইসকন সিলেটের মন্দির দর্শন করে আমরা এবার চলে এলাম বাংলাদেশের উত্তরবঙ্গের সবচেয়ে জনপ্রিয় মন্দির শ্রী কান্তজিউ মন্দির দিনাজপুর দর্শন করার জন্য। কান্তজিউ মন্দিরটি বাংলাদেশের অত্যন্ত ঐতিহাসিক একটি মন্দির। প্রায় 400 বছরের পুরনো এই কান্তজির মন্দির দিনাজপুর জেলার কান্তনগর নামক স্থানে এই কান্তজির মন্দিরটি অবস্থিত। এই মন্দিরে সেবিত হন ভগবান শ্রী শ্রী রুক্মিণীকান্ত। কান্তজিউ মন্দিরের সবচেয়ে বৃহত্তম উৎসব হচ্ছে শ্রী শ্রী রাস পূর্ণিমা মহোৎসব। সাধারণত কার্তিক মাসের রাস পূর্ণিমাতে এই কান্তজিউ মন্দিরের রাস উৎসব অনুষ্ঠিত হয়। প্রায় কয়েক লক্ষ ভক্ত এই রাস উৎসবে এই কান্তনগর কান্তজিউ মন্দিরে আগমন করেন। এরপর আমরা চলে এলাম বাংলাদেশের জাতীয় মন্দির রাজধানী ঢাকায় অবস্থিত শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দিরে। ঢাকেশ্বরী মন্দির কম বেশি আপনাদের সকলের পরিচিত। ঢাকেশ্বরী মন্দিরের প্রধান আকর্ষণ হচ্ছে এই চারটি শিব মন্দির। অনেক দূর থেকে এই শিব মন্দিরগুলো দেখতে পাওয়া যায়। প্রতিটি শিব মন্দিরে রয়েছে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ। দুর্গাপূজা, কালী পূজা, রথযাত্রা যেই কোনো উৎসবেই ঢাকেশ্বরী মন্দির অত্যন্ত ভক্তদের মহাসমাগমে মুখরিত থাকে।
এই ঢাকেশ্বরী মন্দির থেকেই ঢাকা শহরের নামকরণ করা হয়। রাজা বল্লাল সেন এই ঢাকেশ্বরী মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরে সেবিত মা ঢাকেশ্বরীর বিগ্রহ আপনারা এখন দর্শন করছেন। প্রাণ ভরে দর্শন করুন এবং সকলে বলুন জয় মা ঢাকেশ্বরী। সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি এই ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাবেন। দেখা হবে শীঘ্রই নতুন ভিডিওতে। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় সুখদা বলাই দাস। হরে কৃষ্ণ।